ক্ষয়রামারি সত্য ধর্ম মহা আশ্রম আজ সকাল থেকে রাস্তার কাজ চলছে। কাজ প্রায় শেষের পথে, আরও হয়তো এক ঘন্টা বা দেড় ঘন্টা লাগতে পারে। আশ্রমের গৃহে প্রবেশের রাস্তা, এই রাস্তাটি মূল রাস্তার সঙ্গে সংযুক্ত হয়ে যাবে, মূল ফটকের সঙ্গে। দাদারা কাজ করছে এই গরমে অক্লান্ত পরিশ্রম করে সারাদিন, খুবই ক্লান্ত সকলেই। বাথরুম, কলপাড়, কানেক্টিং রাস্তা ঢালাই হয়ে গেছে অলরেডি।
দুশো পঁচিশ টাকা বিল হয়েছে, দুশো পঁচিশ টাকা বিল হয়েছে, পাঁচ টাকা করে টাকা লব্ধ হয়ে গেছে। পাঁচ টাকার দুটো কথা পাঁচ টাকা ছিল বলে
পূর্ণদমে কাজ চলছে। মূল রাস্তার সাথে সংযুক্ত হচ্ছে। সকলের অকৃত্রিম দানে এবং সহযোগিতায় এই কার্য সুসম্পন্ন হতে চলেছে। ক্ষয়রামারি সত্যধর্ম মহাআশ্রম এবং সত্যধর্ম উপাসনা পরিচালন সমিতির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
গোপাল হাত গান না গা।
গোপালের আর গান আসছে না।